১৯৮৭ সালে যুক্তরাষ্ট্র ও তৎকালীন সাবেক সোভিয়েত ইউনিয়নের মধ্যে পরমাণু অস্ত্র রোধ চুক্তি হয়। চুক্তি অনুযায়ী সব ধরনের পরমাণু অস্ত্রসহ স্বল্প ও মধ্য পাল্লার অর্থাৎ ৫০০ থেকে ৫৫০০ কিলোমিটার রেঞ্জের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। ২০১৯ সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে গেলে তা কার্যত ভেঙে পড়ে। পরে রাশিয়াও নিজেদের প্রত্যাহার করে নেয়। এবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, একতরফা ক্ষেপণাস্ত্র মোতায়েন না করার যে নীতিগত অবস্থান ছিল তার আর কোনো ভিত্তি নেই। কাজেই যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি মেনে চলতে বাধ্য নয় Russia. Moscow র দাবি, পশ্চিমা দেশগুলোর সামরিক পদক্ষেপ সরাসরি রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে। গত বছর যুক্তরাষ্ট্র ফিলিপিন্সের টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। অস্ট্রেলিয়ার সঙ্গে যৌথ মহড়ায়ও পরীক্ষামূলকভাবে এসব অস্ত্র ছোড়া হয়েছে বলে দাবি রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার আওতায় রয়েছে টমাহক, যার পাল্লা ১৮০০ কিলোমিটার ও ৫০০ কিলোমিটার রেঞ্জের SM-6 ক্ষেপণাস্ত্র। গেল মাসে অস্ট্রেলিয়া প্রথমবারের মতো নিজ ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের প্রিসিশন স্ট্রাইক মিসাইলের পরীক্ষা চালিয়েছে বলে জানায় Moscow, যার পাল্লা ৫০০ কিলোমিটারের বেশি। এমন প্রেক্ষাপটে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, কোথায় কী ধরনের পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন হচ্ছে তা বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ ঠিক করবে ক্রেমলিন। গত বছর নভেম্বরে রুশ প্রেসিডেন্ট Vladimir Putin জানান, ওয়াশিংটনের কর্মকাণ্ডের জেরে Moscow মধ্যম ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের উন্নয়ন করছে। এমনকি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রুশ ক্ষেপণাস্ত্র মোতায়েনের কথা অস্বীকারও করেনি Russia. রুশ সাবেক প্রেসিডেন্ট Dmitry Medvedev ও ন্যাটোর Russia বিরোধী নীতির সমালোচনা করে ভবিষ্যতে Moscow এর কঠোর জবাব দেবে বলে সতর্ক করেছেন। সাবমেরিন মোতায়েন নিয়ে Trump এর সঙ্গে বাকবিতণ্ডার মধ্যেই এমন হুঁশিয়ারি দেন মেদভেদেভ। রাইসা জান্নাত, সময় সংবাদ।